আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এই যে আম দিয়ে ডাল রান্না করব। তো আম ডাল পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটা বাজিয়ে দেবেন। প্লিজ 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 পুরো ভিডিওটা দেখবেন।
তো এই যে আমি আম ডাল রান্না করার জন্য এখন ডাল ভিজাচ্ছি। আর এই গরমের সময় কম বেশি সবাই আম ডাল খেতে পছন্দ করে। প্রচুর গরমে আম ডাল তো খুবই মজা লাগে। আর এই আমের সময় আম ডাল অনেকেই রান্না করে, তো আমিও আম ডাল রান্না করি। গরমের সময় ঘন ঘনই আম ডালটা খাওয়া হয়। তো ওইদিকে ডাল ভিজে এইদিকে আমি আমটা সুন্দর করে একেবারে ছিলে নিচ্ছি। আর আমি এই একটা আম পুরো দিব না, কারণ আমগুলো প্রচুর টক। তা আমি পুরো আমটাই ছিলে নিচ্ছি। আর আমটা একেবারে সতেজ তাজা, মনে হচ্ছে যে গাছ থেকে কেবলই ছিঁড়ে নিয়ে আসছে। আর একেবারে ঘ্রাণটাও সুন্দর, কিছু কিছু কাঁচা আমের ঘ্রাণ যে এত সুন্দর। দেখেন এত বড় আম, তারপরও একেবারে বিচিগুলা একেবারে তেমন আঠি শক্ত হয়নি, একেবারে জালি। মনে হবে যে আমগুলো আরও বড় হতো আর বতি হতে আরও টাইম লাগবে। এই যে একেবারে সুন্দর কাটা যাচ্ছে, একেবারে জালি। তো আমি এই যেরকম টুকরো টুকরো করে নিচ্ছি, আর এইভাবে টুকরো টুকরো করে নিয়ে পরে ডালের ভিতরে দেবো। তো এই যে আমি সম্পূর্ণ আমটাই একেবারে টুকরো টুকরো করে নিলাম। এই যে আমি এদিকে ডাল ধুয়ে এবার ডাল রান্না করব। তো ডাল সেদ্ধ করার জন্য প্রথমে আমি একেবারে ধুয়ে রাখছিলাম ডালগুলো, তো পানি থেকে ছেঁকে ছেঁকে দিচ্ছি। দিয়ে এই যে সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে এখন আমি করব কি, আমি সেদ্ধ করার সময় ডাল রান্না করলে সেদ্ধ করার সময় আমি কিছু পেঁয়াজ, কিছু রসুন আর ঝাল তো দিই, আর এরকম কিছু পেঁয়াজ রসুন দিই, এতে হয় কি ডালের টেস্টটা অনেক বেড়ে যায় সেদ্ধর সময়। ডাল সেদ্ধর সময় এরকম ঝাল, পেঁয়াজ, একটু রসুন দিয়ে দিলে পরে খুবই ডালটা খেতে মজা লাগে। তো এই যে আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, তো নাড়াচাড়া দিছিলাম। আবার এই যে উদলা করে দেখি যে ডালের পানিটা একবারে শুকাই গেছে। এখন আমি করব কি, ডালটার ভিতরে একটু লবণ দিয়ে নেবো আর হলুদটা আমি পরে দেবো। তো ডালটার ভিতরে যে আমি লবণ দিয়ে এখন ডালগুলো সুন্দর করে ওরং দিয়ে ঘুটবো। অনেকে আছে ডাল ঘুটে নিতে ঘুটে, কিন্তু আমি ওটা দিয়ে পারি না, আমি এর ওরং দিয়ে এইভাবে আস্তে আস্তে করে ঘুটি। আর গরমের সময় আম ডাল না খেলে কি হয়, তো এই যে দেখেন আমার ডালটা একেবারে সুন্দর গলে গেছে। আর এই যে আমি রং দিয়ে এভাবে আস্তে আস্তে করে ডালটা ঘুটে নিছি আর সুন্দর একেবারে গলে গেছে ডাল। এখন আমি করতেছি কি, বাড়ায় ঘোটা হয়ে গেছে, তার ভিতরে আমি এখন পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে ডালের সঙ্গে হলুদটা একেবারে মিক্স করে দিচ্ছি। আর ডালের কালারটা দেখতে কত সুন্দর হয়েছে।
তো এই যে আমার ডাল উতলাই গেছে, এখন আমি এর ভিতরে করতেছি কি 4-5 টুকরা আম দিয়ে দিচ্ছি, কারণ আমটা অনেক টক, এর জন্য আমি 4-5 টুকরা দিয়ে দিচ্ছি। কারণ পুরো আমটা দিলে একেবারে পুরো টক হয়ে যাবে, তখন আবার অতিরিক্ত টক খেতে ভালো লাগে না ডাল। তো এর জন্য আমি 4-5 টুকরা আম দিয়ে দিছি। আর এই যে দেখেন ডালটাও আমার একেবারে উতলাইছে অনেকক্ষণ আগে, কিন্তু তারপর আমি ডাল দিয়েছি কারণ আম সেদ্ধ হয়ে যাবে। এখন আমার এই যে ডালটা নামাই নিয়ে এখন আমি ডালে বাগার দেওয়ার জন্য আবারও পেঁয়াজ, রসুন আর এর ভিতরে জিরা দিয়ে সুন্দর করে তেলের ভিতরে একেবারে বাদামি কালার করে ঝাল পেঁয়াজগুলো, পেঁয়াজ রসুনগুলো একেবারে ভেজে তার ভিতরে এই যে ডালটা বাগার দিয়ে দিছি। এখন আমি অল্প পরিমাণ দিছিলাম, এখন পুরো ডালটাই সুন্দর করে কড়াইয়ের ভিতরে আবার ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটুখানি উতলানো হলেই আমি ডালটা নামাই ফেলবো। তো এই যে আমি একেবারে ডালটা একেবারে হয়ে গেছে পুরোপুরিভাবেই। আর এই যে একটু উতলাচ্ছে, আমি করবো কি এখন ডালটা নামাই ফেলবো। এই যে ডালটা রান্না হয়ে গেছে, শুকনো ডাল দিয়ে আলু ভর্তা করছি। আর এই যে আম ডাল দিছি আমার ছেলেকে খেতে, সে খাচ্ছে। আর এই গরমের সময় শুকনো ডাল দিয়ে আলু ভর্তা আর আম ডাল খুবই মজা লাগে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।